তো দেখো এখন আমি খাচ্ছি চিকেন তন্দুরি, আর এটা কোনো রেস্টুরেন্ট না, আজকে আমি গেছিলাম একটা বার্থডে পার্টিতে, সেখানে প্রচুর রকমের খাবারের আয়োজন ছিল, অনেক অনেক খাবার ছিল। এই দেখতে পাচ্ছ জিলাপি আছে, তন্দুরি চিকেন আছে, এখানে আরো আছে প্রন চাট, ফিশ বল এবং চিলি বেবিকর্ন, সাথে ভেজ বল, গন্ধরাজ কাবাব, অনেক কিছু আইটেম ছিল। সবকটা আইটেম ছিল লাজবাব, প্রত্যেকটা টেস্ট ছিল দারুণ। আর এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর করে গেটটা সাজিয়েছে বেলুন দিয়ে। এখান থেকে ঢুকে এটা দেখতে পাচ্ছ বার্থডে হল, আর এই বার্থডে হল থেকে বেরিয়ে এখানে প্রচুর রকম সফট ড্রিঙ্কস আছে, যার যেটা ইচ্ছা সে সেটাই অর্ডার করতে পারো। আর আমি একটা সফট ড্রিঙ্কস অর্ডার করেছিলাম, সেটা সুন্দর করে আমাকে বানিয়ে দিয়েছিল। আর এই অনুষ্ঠানটা কিন্তু আয়োজন করেছিল Shubhadeep caterer and Siddhika event management. Contact number eight zero one three five nine two seven three eight অথবা eight nine one zero nine zero eight six double zero, এই নাম্বারে যে কেউ কন্ট্যাক্ট করতে পারো। আর এই অনুষ্ঠানটা ছিল শ্রীরামপুরে। এনারা কিন্তু পুরো পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় এই সার্ভিস প্রোভাইড করে থাকে, খুবই বিশ্বস্ত, কারণ পনেরো থেকে ষোলো বছর ধরে এই কাজ করে যাচ্ছে খুব বিশ্বস্ততার সাথে। অবশ্যই কন্ট্যাক্ট করো। আর এরপর আমরা চলে এলাম মেন কোর্সে। মেন কোর্সে বসে খাওয়া এবং বুফে সিস্টেম দুটো অপশনই ছিল, কিন্তু বসে খাওয়াটাই আমরা প্রিফার করলাম। আর দেখো এখানে পাঞ্জাবি বাটার নান, সাথে পাঞ্জাবি কিমা ডাল, আর এর সাথে এই যে ফিশ ফ্রাই, ফিশ ডায়মন্ড ফ্রাইটা এসেছিল নন ভেজে, আর ভেজ আইটেমে ছিল পনির ফ্রাই। ফিশ ফ্রাইটা দারুণ ছিল খেতে। এরপর ছিল ফ্রেশ স্যালাড, পি রাইস, সাথে ছিল শাহি পনির, যা খেতে সত্যি সুস্বাদু ছিল। এরপর নন ভেজ আইটেমের ড্রাই চিলি ফিশ ছিল, যেটা পিওর ভেটকি মাছের ছিল, আর ভেজ আইটেমে ছিল চিলি পনির। এবার মেন কোর্সের মূল আকর্ষণ মটন আফগানি পোলাও ও জাফরানি পোলাওয়ের মধ্যে আমি নিয়েছিলাম মটন আফগানি পোলাও, আর ছিল চিকেন হান্ডি, দই কাতলা, ছানার কালিয়ার মধ্যে আমি নিয়েছিলাম চিকেন হান্ডি। সত্যি বলতে প্রত্যেকটা খাবার ছিল সুস্বাদু, আমি মিথ্যে বলবো না, প্রত্যেকটা খাবার সুস্বাদু ছিল এবং যা ক্যাটারার্সগুলো ছিল, ক্যাটারারের লোকজনগুলো খুবই ভালো ছিল। কারণ একজন ইন্ট্রোভার্ট পার্সনের জন্য এটাই সব থেকে ম্যাটার করে যে ক্যাটারার এসে বারবার জিজ্ঞেস করুক আর কিছু লাগবে কিনা, এটা আমার খুবই ভালো লেগেছে। এরপর পাইনঅ্যাপেল চাটনি, যাতে ছিল বেদানা, আঙুর, পাইনঅ্যাপেল সহ অন্যান্য ফল, সাথে মশলা পাঁপড় ও হট গোলাপ জাম। এরপর ছিল রসমাধুরী, যেটা সন্দেশের তৈরি, খেতে ছিল খুবই টেস্টি, সাথে ছিল মাখা সন্দেশ। আইসক্রিমটা আর পার্লার থেকে ট্রাই করা হয়নি। এখানেই চলছিল বসে খাওয়া। চলো বুফে সিস্টেমটাও দেখাই তোমাদের। এদিকে আছে প্লেট আর স্যালাড, এদিকে পাঞ্জাবি নান, এদিকে কিমা ডাল আছে, আর কিমা ডালের পরে আছে এখানে শাহি পনির, শাহি পনিরের পরে আছে ডায়মন্ড ফিশ ফ্রাই, তারপরে আছে পি রাইস, তারপরে আছে চিলি ফিশ, তারপরে আছে আফগানি পোলাও রাইস, হান্ডি চিকেন, এখানে আছে পাইনাপেল চাটনি, মশলা পাঁপড়, মাখা সন্দেশ, রসমাধুরী এবং হট গোলাপজাম। তো এভাবে বুফে সিস্টেমে খাওয়ার, বসে খাওয়ার মধ্যে তোমাদের কোনটা সব থেকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর নিচে দেখে এভাবে সব স্টার্টার আইটেম ট্রাই করছে, এনজয় করছে, আমিও খুব এনজয় করেছি এখানে এসে।
নমস্কার দাদা, আমার নাম হচ্ছে সৌমেন সাহা।
তো আজকে এই যে বার্থডে পার্টির আয়োজন, এটা তোমার ক্যাটারার্স থেকে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ক্যাটারার্সের নাম হচ্ছে Shubhadeep caterer Siddhika event management.
তোমার ক্যাটারার্স এর নামটা বলে দাও। আচ্ছা, শ্রীরামপুরের সেনকো জুয়েলার্স এর ছেলের বার্থডে, এটা বিশাল আয়োজন হয়েছে। খাওয়া দাওয়া থেকে শুরু করে যত ইন্টেরিয়ার ডিজাইন বা যাই বলো, মানে শুভদীপ ক্যাটারার্স খুব সুন্দরভাবে সেটা মানে আয়োজন করে উপস্থাপন করছে, মানে প্রত্যেকটা জায়গায় পারফেক্টলি যেখানে যেটা হওয়া উচিত আমি সেটা তেমনই পেয়েছি। আর যদি খাওয়ার আইটেমটা বলি, মানে খাওয়ার আইটেম প্রত্যেকটা আইটেমই পারফেক্ট, মানে কোনো জায়গায় একটু ত্রুটি নেই।
হুম,
এটা কত বছর ধরে করছে এই ব্যবসা?
এটা আমার ষোলো সতেরো বছর হয়ে গেছে।
ষোলো সতেরো বছর ধরে করছো। এ কোন কোন এরিয়ায় করো?
আমি পশ্চিমবাংলার ম্যাক্সিমাম জায়গায় কাজ করি, কলকাতা, দুর্গাপুর, আসানসোল, রানীগঞ্জ, যেখান থেকে মোটামুটি কাজ আসে কাজ করি।
যেখান থেকে আসুক মোটামুটি কাজ সবই করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে কয়েকটা বড় বড় জায়গা বলো যেখানে করেছো তুমি।
দুর্গাপুর, রানীগঞ্জ, শিলিগুড়ি, গড়িয়া,
সো অনেক বড় বড় প্রজেক্টে কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ কাজ করা হয়
সো দাদার কিন্তু অনেক ভালো এক্সপিরিয়েন্স আছে যে কেমন কিভাবে কেমন বাজেটে কেমন আয়োজন করলে কি হবে, সব এক্সপিরিয়েন্স দাদার আছে।
সব রকম, একদম কোনো অসুবিধা হবে না।
সব রকমের বাজেট আছে, যেমন বাজেট তেমন আয়োজন হবে। তো আজকের এই যে কত লোকের আয়োজন হয়েছে?
এটা নশো লোকের একদম।
নশো লোকের আয়োজন। তো দেখতে পাচ্ছ নশো লোকের আয়োজন খুব ফাটাফাটি হয়েছে, দারুণ হয়েছে। মানে ষোলো সতেরো বছর ধরে করছে, মানে বুঝতেই পারছো একটা বিশ্বস্ত জায়গা তৈরি করতে পেরেছে দাদারা।
সতেরো বছর কাজ হয়। মানুষের বিশ্বাস রাখাটাই আমার কাজ।
হ্যাঁ, অনুষ্ঠান আপনার দায়িত্ব দাদার, তাই তো?
একদম, অবশ্যই অবশ্যই
একদম দায়িত্ব সহকারে পরিবারের মতো সবকিছু দেখাশোনা করবে, যে যেন এটা নিজের পরিবারের একটা অনুষ্ঠান এইভাবে।
অবশ্যই
সো সেইভাবে তোমরা দায়িত্ব দিতে পারো, কোনো টেনশন নেই। আর সব দিক দিয়ে সবকিছু তো ভিডিওতে দেখালাম, সব পারফেক্ট, খাওয়া দাওয়া সব দিক দিয়ে পারফেক্ট। তো তোমরা অবশ্যই যদি কারোর কোনো মানে সন্দেহ থেকে থাকে, একবার দাদার ক্যাটারার্সে এসে একবার দেখে যেতে পারো, নাকি এসে দেখে যেতে পারো যে এনাদের আয়োজন কেমন, ব্যবহার কেমন, সবকিছু কেমন।
অবশ্যই, কোনো অসুবিধা নেই।
আর যারা ক্যাটারার্সে মানে পরিবেশনের দায়িত্ব আছে, সবার ব্যবহার খুবই ভালো লাগলো।
হুম,
কোন কোন জায়গার মধ্যে তুমি সার্ভিস প্রোভাইড করো?
আমাকে পশ্চিমবাংলা যেখানে বলবেন আমি সেখানে সার্ভিস দেবো।
যেখানে হলো তোমার এই যে ক্যাটারার্সের নাম আর ফোন নাম্বার।
আমার ক্যাটারিং এর নাম হচ্ছে Shubhadeep caterer, Siddhika event management. Phone number হচ্ছে eight zero one three five nine two seven three eight. Location হচ্ছে শ্রীরামপুর মাহেশের জগন্নাথ দেবের মন্দিরের কাছে।
আচ্ছা, ক্যাটারিং এর সাথে প্রত্যেকটি ইভেন্ট ম্যানেজমেন্টও করো?
অবশ্যই সব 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 রকমের ইভেন্টের কাজ।
সব রকমের ইভেন্ট ম্যানেজমেন্ট। ওকে, তো যার যেটা দরকার অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করতে। আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু স্টার্টারের আইটেমগুলো এখানে রান্না হচ্ছিল, সবগুলো দেখতে পাচ্ছ। আর মেন কোর্সের আইটেম কিন্তু এখানে রান্না হচ্ছিল। সব কিন্তু খুব সুন্দর হাইজিন মেনটেন করে এবং রান্নাঘর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজিন মেনটেন করে সব রান্না হয়েছে এবং সব রান্নাগুলো খুবই সুস্বাদু ছিল। কি কি পান আছে এখানে?
এটা সাদা পান আছে, মিষ্টি পান আছে, জর্দা পান হবে, ফায়ার পান হবে,
সব রকমের পান আছে।
সব রকম চকলেট পান আছে।
যারা মানে মূলত পান খায় না, হয়তো এরকম অনুষ্ঠানে আসলে এক দুবার খায়, তাদের জন্য কোনটা পারফেক্ট হবে?
সবথেকে মিষ্টি পানটা সবথেকে ভালো।
মিষ্টি পানটাই, তো ওটাই রেডি করো।
এটা কি গেল?
এটা চাটনি এসছে,
এটা চাটনি যাচ্ছে কিন্তু এখান থেকে, এভাবে চাটনিটা একটু লাগিয়ে নেওয়া হলো। এটা
এটা চমন ভাত,
আচ্ছা, একটু বলে দেবে কি কি যাচ্ছে?
এটাও চাটনি আছে, এটাও চাটনি খাস,
এটাও চাটনি আছে।
এটাও একটা চাটনি আছে।
এত রকমের আইটেম যাবে।
হ্যাঁ,
এটা কি গেল?
এটা সিলভার পেপার,
আচ্ছা আচ্ছা,
এটা গুলকান, এটা চেরি, এটা নারকেল পাউডার।
এত কিছু যাবে একটা পানে, মিষ্টি পানে।
হ্যাঁ, মিষ্টি পান, এই জন্য খেতে খুব স্বাদিষ্ট, টেস্টি।
আচ্ছা, এই পানটা এইভাবে পরিবেশন করা হবে, তাই তো?
হ্যাঁ।
দেখতে পাচ্ছ এই যে পানটা।